নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সিক্রেট অ্যাস্ট্রোলজি অ্যান্ড ইউতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ চার রাশির বড় অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই চার রাশির মধ্যে পড়ে যান তবে আপনার হাতেও এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ। কোন সেই সৌভাগ্যশালী চার রাশির ব্যক্তি জানতে ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। ভিডিওটি আশা করি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, কিন্তু যারা নিজের চন্দ্র রাশি জানেন না তারা নাম রাশি অনুযায়ী দেখুন, তাদেরও উপকারে আসবে। চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল ঠিক নটা চুয়াল্লিশ মিনিটে চন্দ্র প্রবেশ করবে কর্কট রাশিতে। কর্কট রাশি চন্দ্রের নিজস্ব ঘর এবং এই দিন চন্দ্র থাকছে দুপুর তিনটে বারো মিনিট পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র। এই দিন আমরা পাব বৈধৃতি যোগ। এই দিন রাহু সময় শুরু হবে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে এবং তা থাকবে বিকেল পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের অশুভ সময়, কাজেই এই অশুভ সময় কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, এমনকি ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা টিকিট কাটছেন, টিকিট কাটার নেশা হয়ে গেছে, তাদের উদ্দেশ্যে জানাবো রাহু সময়টাকে অ্যাভয়েড করে টিকিট কাটুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা চার মিনিটে এবং তা থাকছে সকাল নটা বারো মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা তিরিশ থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। দুপুর একটা তিন থেকে দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা ছটা একচল্লিশ থেকে রাত্রি নটা আঠাশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করে নেওয়ার চেষ্টা করুন। এই সময়ে আপনি যা যা কাজ করবেন সেই কাজে কিন্তু সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এবার আসি চার রাশির কথায়, যেই চার রাশির বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে আপনাকে জানতে হবে আপনার জন্মছকে বড় অর্থপ্রাপ্তি তখনই ঘটবে যখন রাশির নাম ম্যাচ করবে এবং এর পাশাপাশি আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে হস্তরেখা সেখানে রাহু, শুক্র এবং ভাগ্যভাব যেন মজবুত থাকে। যদি মজবুত থাকে বড় অর্থপ্রাপ্তি ঘটবে। আর যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে, বড় অর্থপ্রাপ্তি ঘটছে না, একটির মাত্র নাম্বারের জন্য বড় পুরস্কার মিস করছেন, তখন রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করুন।
রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা রত্ন ধারণ করতে পারবেন তারা অবশ্যই রত্ন খচিত পাওয়ার কবচ নেবেন, আর যারা রত্ন খচিত পাওয়ার কবচ নিতে পারছেন না তারা মন্ত্রপুত পাওয়ার কবচ নিন, দারুণভাবে উপকার পাবেন। যারা এই পাওয়ার কবচগুলি পেতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি চার রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে, পারিবারিক দাম্পত্য জীবন সুখের যাবে, কর্মজীবন সুখের। হঠাৎ করেই দেখবেন কর্মজীবনে বড় পদোন্নতি ঘটবে, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে, শেয়ার বাজার থেকে ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের শেয়ার বাজার থেকে ফাটকা থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এর পাশাপাশি সন্তান ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি ঘটবে। যারা রিসার্চার রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। এছাড়াও শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন সোর্স খুঁজে পাবেন, যার কারণে আপনার ইনকাম হবে গগনচুম্বী। শেয়ার বাজার থেকে ফাটকা থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করেই বড় পরিমাণ অর্থ এবং আপনি হয়ে উঠতে পারেন হঠাৎ করেই কোটিপতি। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশি। এই চার রাশির উদ্দেশ্যে এবার গুরুত্বপূর্ণ কথা জানাই, যারা টিকিট কাটছেন বা কোনো শুভ কাজ করবেন ভাবছেন বা কোনো গুরুত্বপূর্ণ কাজ হাত দিবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আপনারা অবশ্যই ভাগ্যের শুভ সংখ্যা জেনে সঠিক পদ্ধতিতে যে কোনো কাজে এগোন, সেই কাজে সাকসেস পাবেন। কিন্তু মনে রাখবেন, একটি রাশিতে যেহেতু হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকের ভাগ্যের শুভ সংখ্যা এক হতে পারে না। কাজেই নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান এবং ভাগ্যের শুভ সংখ্যা জানুন, সঠিক পদ্ধতি জানুন এবং সেটিকে অ্যাপ্লাই করুন নিজের জীবনে এবং অর্থনৈতিক উন্নতির পথকে সুপ্রশস্ত করুন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।